আমার পেছনে স্ক্রিনে যে ভিডিওটা চলছে, কিসের ভিডিও জানেন? ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে একটা দেশ। কোন দেশ? এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, Bangladesh. Muhammad Yunus এর সরকার নিজেদের সেনাবাহিনীকে যুদ্ধের প্রশিক্ষণ নেওয়াচ্ছে পাকিস্তানের অবসরপ্রাপ্ত Army জেনারেলদের কাছ থেকে, ভারতের বিরুদ্ধে লড়বে বলে। ভাবুন একবার, আপনারা মিডিয়ার সমালোচনা করেন যে মিডিয়া নাকি যুদ্ধ যুদ্ধ জিগির তুলছে, আমরা নাকি যুদ্ধের খবর দেখাই, ফেক নিউজ রটাই যাতে আমাদের টিআরপি বাড়ে, দর্শক দেখে। নোবেল শান্তি পুরস্কার জয়ী একজন মূর্খ মানুষ একটা দেশের ক্ষমতায় বসে যেভাবে যুদ্ধের জিগির তুলছে এবং Bangladesh এর মতন একটা পুচকে দেশকে ভারতের বিরুদ্ধে লড়ার জন্য প্রস্তুত করছে, সেটা দেখে এবার আপনারা কি বলবেন? এবার তো আর মিডিয়া রটাচ্ছে না বা মিডিয়া ফেক খবর দিচ্ছে না, একেবারে ভিজুয়াল চলে এসছে Bangladesh থেকে। Bangladesh এর সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তাদের প্রস্তুতি নেওয়ার নিচ্ছে দিচ্ছে কারা? Bangladesh সেনাবাহিনী, Bangladesh এর মুক্তিযোদ্ধারা ভারতের সেনাবাহিনীর সঙ্গে লড়ে যাদেরকে যুদ্ধে হারিয়েছিল উনিশশো একাত্তর সালের, সেই হেরে যাওয়া পাকিস্তানের সেনাবাহিনীর কাছ থেকে যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে। সেটা দেখে Muhammad Yunus কি বলছেন, তার অন্তর্বর্তীকালীন সরকারের মূর্খ উপদেষ্টারা কি বলছেন, আর কিভাবে Bangladesh এর Army ট্রেনিং হচ্ছে, সব কমেডি আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকা, সেখানে সর্ষের ক্ষেতে Bangladesh এর জংধরা ট্যাঙ্ক নিয়ে সেনাবাহিনী লড়াইয়ে নেমেছে এবং দেখছি তারা কিছু মারপিট ফারপিট করছে। ওই হাল্লা চলেছে যুদ্ধে, গোপী গাইন বাঘা বাহিনী ছিল না, কত সেনা চলেছে সমরে, সেই হাল্লা বাহিনীর লড়াই আর এই সামরিক প্রশিক্ষণ দেখে আর এই জং ধরা ট্যাঙ্কের ছবি দেখে শুধু ভারতবর্ষের লোক নয়, এই পশ্চিমবঙ্গের মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ হাসছে। দেখুন একবার, সর্ষের ক্ষেতের মধ্যে Bangladesh এর জং ধরা ট্যাঙ্কগুলোর সামরিক প্রশিক্ষণ চলছে ভারতের বিরুদ্ধে লড়বে বলে। দেখুন আপনারা।
কি ভাবছেন, যত কমেডি শো আমাদের পশ্চিমবঙ্গে তোলামূলের নেতা নেত্রী দেখাবে, Bangladesh কিছু দেখাতে পারে না? এই হচ্ছে Muhammad Yunus সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার, যার প্রধান উপদেষ্টা বা বকলমে প্রধানমন্ত্রী Muhammad Yunus, তার দেশের কমেডি শো। কে কাকে মারছে, দুমদাম কিছু সেনা চলে যাচ্ছে, একজন লোককে মারছে, জং ধরা ট্যাঙ্ক ছুটে বেড়াচ্ছে, এই নাকি যুদ্ধের প্রস্তুতি ভারতের বিরুদ্ধে লড়বে। এবং সেই যুদ্ধের প্রস্তুতি দেখতে গেলেন Muhammad Yunus সাহেব, এবং ইউনূস মিয়া সেই যুদ্ধের প্রস্তুতি দেখে কি বললেন সেটাও শুনুন আপনারা।
একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি। তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় Bangladesh সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে।
Bangladesh সেনাবাহিনীর বর্তমান সেনা কর্তা মোহাম্মদ জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে এই মুহূর্তে ভারতের মতন যুদ্ধের পরিস্থিতিতে আমরা নেই এবং ভারতের বিরুদ্ধে লড়ার পরিস্থিতিতেও আমরা নেই, সেটা স্বীকার করে নিয়েছেন Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সাহায্যে যে সমস্ত মুক্তিযোদ্ধারা পাকিস্তানের সেনাকে হারিয়েছিল, তারা আবার এসব মানতে রাজি নয়। তারা পরিষ্কার বলছে এই সেনা আর সেই সেনা নয়, দেখিয়ে দেবো। কি বলছেন Bangladesh এর প্রাক্তন সেনাকর্তারা সেটাও শুনুন আপনারা।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা Bangladesh সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
আমরা অতি উদ্বেগের সাথে লক্ষ্য করছি, সম্প্রতি Bangladesh এর লেডি ফ্রাউন পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের হিন্দু বিদ্বেষী নেতৃত্বের সেন দৃষ্টি পড়েছে আমাদের দিকে। তাদের ইদানিংকালের বিভিন্ন কর্মকাণ্ড এটা সুস্পষ্ট সুস্পষ্টভাবে প্রমাণ করে।
তাদের সর্বশেষ উদ্যোগ ছিল আগরতলা এবং কলকাতার বাংলাদেশি দূতাবাসে আক্রমণ চালানো এবং আমাদের Bangladesh এর পতাকাকে অবমাননা করা। আমরা এই সমস্ত ঘটনাগুলিকে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসাবে মনে করছি। এছাড়া ভারতের কিছু মিডিয়া, রাজনৈতিক নেতারা Bangladesh কে নিয়ে সার্বক্ষণিক নিষেধাজ্ঞা করে চলেছে। দেশের এই সংকটময় পরিস্থিতিতে যখন আমাদের সার্বভৌমত্বের উপর হামলা হয়, আমাদের পতাকা পদদলিত হয়, আমাদের দূতাবাসে আক্রমণ হয়, তখন আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা চুপ করে থাকতে পারি না।
আর এই সবের মাথায় আছেন একেবারে Muhammad Yunus সরকারের মূর্খ উপদেষ্টারা। এই যেমন একজন আছেন না সারসিজ আলম, তিনি আবার ভারতের বিরুদ্ধে প্রতিদিন প্রতিনিয়ত খেপিয়ে যাচ্ছেন Bangladesh এর মানুষ। প্রতিদিন মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এই সারসিজ আলম এমন কথা বলছে, তাতে মনে হচ্ছে না জীবনে কোনোদিন স্কুল বা কলেজের মধ্যে গেছে। কিন্তু এটাই হচ্ছে Bangladesh এর দুঃখ, যে মানুষকে কিভাবে ব্রেন ওয়াশ করা হচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে। সারসিজ আলম বলছেন যে শুধুমাত্র পাকিস্তান থেকে Bangladesh কে আলাদা করার জন্যই ভারতীয় সেনাবাহিনী এসেছে। অর্থাৎ মুজিবুর রহমান যে ভারতের সেনাবাহিনীকে অনুরোধ করেছিলেন তাদের দেশের জন্য কিছু করতে, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে অনুরোধ করেছিলেন, পাকিস্তানের জেলে যখন বন্দী ছিলেন মুজিবুর রহমান, সেখানে ইন্দিরা গান্ধী লড়াই করেছিলেন তাকে ছাড়ানোর জন্য। এই সবকিছুর ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস একেবারে উড়িয়ে দিয়ে এই মূর্খ উপদেষ্টারা কি বলছেন শুনুন আপনারা।
আমার এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে কিভাবে নিজের যে প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার যে সবচেয়ে বড় অন্তর্নিহিত ইচ্ছা, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ উনিশশো একাত্তর সালে ভারত করেছে। আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে শুধুমাত্র Bangladesh এর মানুষের জন্য নয়, বরং নিজের সেভেন সিস্টার্সকে সেভ করার জন্য কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। যেই সেভেন সিস্টার্স সেভেন্টি ওয়ানের আগে তাদের ভিতরের যে কালচার, মতপার্থক্য, বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে প্রায় বিদ্রোহের মধ্যে থাকতো, ওই সেভেন সিস্টার্স সংলগ্ন যখন পাকিস্তানের একটি বড় অংশ ছিল, তখন ভারত এটার ভয় পেত যে কখন আমি না দ্বিখণ্ডিত হয়ে যাই।
ভারত এই Bangladesh এ বিগত বছরগুলোতে প্রত্যেকটি জায়গায় যে আগ্রাসনগুলো চালিয়েছিল, এর মধ্যে সবচেয়ে হিংস্র এবং গুরুত্বপূর্ণ একটি আগ্রাসন হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন।
ধান ক্ষেতের মধ্যে, সর্ষে ক্ষেতের মধ্যে Bangladesh এর সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে যুদ্ধের মহড়া নিচ্ছে এবং সেই মহড়া করাচ্ছে কারা? পাকিস্তান থেকে আসা হেরে পার্টি, হেরে যাওয়া সেই পাকিস্তান সেনা দলের কর্তারা Bangladesh এর সেনাবাহিনীকে মহড়া দিচ্ছে। জং ধরা ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, কিছুজন অভ্যেস করছে এই সমস্ত ট্যাঙ্ক নিয়ে, ছুটে বেড়াচ্ছে ট্যাঙ্ক একদম ধান ক্ষেত এবং সর্ষে ক্ষেতের মধ্যে। অভূতপূর্ব দৃশ্য। এবং এই দৃশ্য দেখলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে Bangladesh এর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বায়ুসেনার প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌসেনার প্রধান অ্যাডমিরাল এন নাজামুল হাসান এবং তারপর গেলেন প্রধান উপদেষ্টা Muhammad Yunus. কি বলবেন আপনারা? এই হচ্ছে Bangladesh এর সামরিক মহড়া এবং এরা নাকি ভারতের বিরুদ্ধে লড়াই করবে। ভাবুন একবার, যে দেশটা ভারত যদি সাত দিন বা চোদ্দ দিনের জন্য বাণিজ্য বন্ধ করে দেয়, যারা না খেতে পেয়ে মরবে তারাও নাকি ভারতের সঙ্গে লড়াই করবে। এতদিন তো ব্যবসায়ীরা বা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের কাছ থেকে অফিসিয়ালি চাল নিয়ে যাচ্ছিলেন। এবার আপনারা দেখেছেন যে একেবারে Bangladesh সরকার অনুমতি নিয়ে ভারত সরকারের কাছ থেকে প্রায় পঁচিশ হাজার টন না কত টন চাল নিয়ে গেছে, সেই ছবি আপনারা দেখেছেন। যাদের প্রতিদিনের খাবার জোটায় ভারত, তারা নাকি ভারতবর্ষকে হারাবে, ভারত এত বড় একটা শক্তিধর দেশকে নাকি তারা হারাবে এবং তার জন্য ধানের খেতে, সর্ষের খেতে এবং কলা গাছের খেতে, ওই যে কলা গাছ, কলা গাছ মামুনিরা বলেছিল, সেই কলা গাছের খেতে না নাকি তারা যুদ্ধের মহড়া নিচ্ছে। ভাবুন একবার, এবার কি বলবেন আপনারা? আমরাই কি শুধু যুদ্ধের জিগির তুলি? Muhammad Yunus সাহেব নোবেল শান্তি পুরস্কার জয়ী, তিনি যুদ্ধের জিগির তুলে দিয়েছেন, তার সরকারের মূর্খ উপদেষ্টারা যুদ্ধের জিগির তুলেছেন। কি বলবেন আপনারা? কেমন লাগছে Bangladesh এর সেনাদের এই মহড়া? জানাবেন আপনাদের আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রকমের কমেডি সার্কাস থেকে আপনাদের কোনোদিন বঞ্চিত করব না, কারণ এই ধরনের কোনো খবর আমরা চেপে রাখতে দেব না।